নমস্কার বন্ধুরা, গার্ডেনিং সংক্রান্ত বিষয়ে নতুন নতুন আপডেট দিতে আপনাদের সামনে চলে এসেছি। আমি তনয়, আর আপনারা দেখছেন YouTube channel garden touch of greenery R Facebook page touch of greenery R Instagram account touch of greenery নামে। বন্ধুরা, আপনাদের সামনে আমার ছাদ বাগানের একটি বিশেষ গাছ, আমার কাছে অন্তত একটি বিশেষ গাছ, আর কারোর কাছে না হলেও আশা করি যারা রন্ধনপ্রিয় এবং খাদ্যরসিক তাদের কাছেও, কেননা এটি এমন একটি প্রয়োজনীয় গাছ যেটা আমাদের নিত্য প্রয়োজনীয় বললেই চলে। রান্নাবান্নার কাজে অবশ্যই লাগে, ওই জন্যেই বললাম যে রন্ধনপ্রিয় বাঙালিদের কাছে এটি একটি খুবই প্রয়োজনীয় গাছ। যদিও এই গাছটি মূলত ব্যবহার হয় একটু সাউথ ইন্ডিয়ান ফুডেতে বা খাবারে, সাউথ ইন্ডিয়ানদের খাবারে নিত্য প্রয়োজনীয় এই গাছ। যাই হোক, আজকাল আমাদের বাঙালিদের হেঁসেলেও এ জায়গা করে নিয়েছে। বন্ধুরা, আর বলার অপেক্ষা রাখে না, এটি একটি কারি পাতা গাছ। আজকাল অনেকেই বাড়ির ছাদে কারি পাতা গাছ করেন। এই গাছ একটি থাকলে কিন্তু আপনাকে বাজারে দৌড়তে হবে না, আপনি যখন খুশি ছাদে উঠে যত ইচ্ছে আপনার কারি পাতা নিয়ে আপনার রান্নার কাজে ব্যবহার করতে পারবেন। এবং কারি পাতার কিন্তু গুণ অনেক, কারি পাতার কিন্তু অনেক গুণাগুণ, এবং একজনের কাছ থেকে আমি শুনলাম যে খুব উপকারী, যে কোনো রান্নায় আপনি ফোড়ন হিসেবে দিতে পারেন। সাউথ ইন্ডিয়ান ফুডে তো একদম মানে এটা ছাড়া চলেই না বলতে গেলে। আমাদের বাঙালিদের খাবারেতেও এখন এটা কিন্তু যথেষ্ট পরিমাণে জায়গা করে নিয়েছে। এবং দেখুন, আমি চারদিকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, এই মুহূর্তে গাছটা কিন্তু যথেষ্ট ঝোপালো হয়ে গেছে, যথেষ্ট বড় গাছ। এই গাছটা আপনারা যে কোনো নার্সারি বলুন, যে কোনো গাছের দোকানে বলুন পেয়ে যাবেন। আশা করি পঞ্চাশ ষাট টাকা দাম হবে। কিন্তু আমি বলবো, যদি আপনারা যে কোনো জায়গায় যদি এটা থাকে যে হয়েছে, সেই জায়গা থেকে আপনারা যদি তুলে নিয়ে এসে বসিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু কিনতে লাগবে না। আমিও এই গাছটিকে আমার বাড়ির নিচে এক জায়গায় হয়েছিল, সেখান থেকে নিয়ে এসে বসিয়েছিলাম, তখন একদম ছোট্ট ছিল। এই দেখুন, এর তলায় দেখাবো দুটো এর চারা গাছ হয়েছে। এই দেখুন ছোট টবে, এটা রয়েছে একটা পঞ্চাশ লিটারের হাফ ড্রামে। আর এইখানে দেখুন দুটো চারা রয়েছে, মানে দুটো বাচ্চাও রয়েছে, মার একদম কোলেতে বসে ধরে নিতে পারেন। দুটো চারা গাছ একদম দুটো ছোট্ট টবে। আমার ছেলে, ছোট ছেলে এই গাছ দুটো বসিয়েছিল ফল নিয়ে, মানে এই কারি পাতার যে ফল হয় বীজ, সেই বীজ থেকেই কিন্তু এই গাছ দুটো তৈরি করেছিল এবং এই গাছ দুটো কিন্তু যথেষ্ট পরিমাণে বড় হয়ে গেছে। তা যাই হোক, আমি একটু শেডেতে রেখেছি, ওই জন্য একদম মার কোলে বসিয়ে রেখেছি, একদম এইখানেই রয়েছে।
আর যেটা বলছিলাম যে এই কারি পাতা গাছ আপনার বীজ থেকেও আপনি করতে পারেন, কারোর বাড়ি থেকে বীজ নিয়ে এসেও করতে পারেন, আর না হলে যদি কোথাও দেখেন যে মাটিতে হয়েছে তাহলে তুলে নিয়ে এসে জাস্ট বসাবেন, হয়ে যাবে। আমি কিন্তু এই গাছটাকে একদম ছোট্ট অবস্থায় এনেছিলাম, তখন একটা ছোট টবে ছিল, এবং এখন তারপরে এটাকে রিপোর্ট করেছিলাম এরকম একটা পঞ্চাশ লিটার হাফ ড্রামে। এবং দেখুন এখন গোড়াটা ধরছি, দেখুন যথেষ্ট মোটা এবং যথেষ্ট শক্তিশালী হয়ে গেছে গাছটা, যথেষ্ট ঝোপালো, যথেষ্ট বড়। এবং এই কারি পাতা গাছ একটা থাকলে কিন্তু আপনাকে কোনো মতেই বাজারে যাবার প্রয়োজন পড়বে না। সেই জন্য এই গাছ একটা লাগান, কারি পাতা লাগান। কারি পাতা যথেষ্ট উপকার আমাদের শরীরের পক্ষে, এবং কারি পাতা যথেষ্ট পরিমাণে আমাদের খাবারের স্বাদ বাড়িয়ে তোলে। সেই জন্যে এই গাছ একটা বাড়ির ছাদে অবশ্যই কিন্তু আপনাদের রাখা দরকার। বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই থাকবেন গার্ডেন টাচ অফ গ্রিনারির সঙ্গে। নমস্কার।